আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য সেট তত্ত্ব প্রথম অধ্যায় থেকে একটি অঙ্ক সমাধান করব। চলো আমরা ক্লাসটি শুরু করি। তোমরা এখানে ডাকটি দেখো, এখানে দেখো এর মানটা দেওয়া আছে এ সমান সমান A comma B comma C comma D, B সমান সমান A comma D comma C, C সমান সমান A comma F comma G. এখানে হলে এখানে এক নং সমীকরণে বলছে এ ইন্টারসেকশন সি এবং দুই নং সমীকরণে বলছে A intersection B intersection C নির্ণয় করো। এখন আমরা এক নং অঙ্কটি সমাধান করব। তাহলে এক নং অঙ্কের ডাকের মধ্যে দেখো এ চলক আছে আর সি চলক আছে, তাহলে এর মানটা এবং সির মানটা লিখে নিব। তাহলে প্রথম আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে লিখে নিয়ে তারপর আমরা এই যে এর মানটা বসাবো, কারণ রিকোয়ার্ডের মধ্যে এ আর সি বলছে নির্ণয় করার জন্য এ ইন্টারসেকশন সি, তাহলে চলকটা আছে এ আর সি, তাহলে এ চলকের মানটা লিখবো এ সমান সমান এর মানটা লিখবো A comma B comma C comma D, তারপর সি চলকের মানটা লিখবো সি সমান সমান A comma F comma G, তারপর আমরা রিকোয়ার্ডটা লিখবো, সুতরাং এ ইন্টারসেকশন সি। এখন আমরা এখানে আগে এ আছে এর মানটা বসাবো, এর মানটা হচ্ছে A B C D, A comma B comma C comma D, তারপরে যে ইন্টারসেকশনটা আছে ইন্টারসেকশনটা দিব, তারপর সেই যে সি চলকটা আছে সি চলকের মানটা বসাবো A comma F comma G. তোমরা মনে রাখবে ইন্টারসেকশন বলতে আমরা বুঝি এই যে এই সাইডের মানের সাথে এই সাইডের মানে যেগুলা মিলবে শুধু এইগুলো আনতে পারবো, অন্যগুলো আনতে পারবো না। তাহলে এখানে দেখো এখানে এ আছে এখানে এ আছে, তাহলে এটা মিল আছে এটা লিখতে পারবো। তারপর এখানে বি আছে এখানে বি নেই, তাহলে লিখতে পারবো না। এখানে সি আছে এখানে সি নেই, লিখতে পারবো না। এখানে ডি আছে এখানে ডি নেই, লিখতে পারবো না। তাহলে আমাদের উত্তরটা হবে এ ইন্টারসেকশন সির মানটা হবে এ, এটাই আমাদের আনসার। এখন আমরা দুই নং রিকোয়ার্ড সমাধান করব। দুই নং রিকোয়ার্ডের মধ্যে দেখো কি বলছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ ইন্টার এ ইন্টারসেকশন বি, তারপরে ইন্টারসেকশন সি, তাহলে এর মানটা লাগবে, বি এর মানটা লাগবে, তারপরে সি এর মানটা লাগবে লাগবে আমাদের। তাহলে আমরা এর মানটা লিখলাম, এখন বির মানটা লাগবে, বির মানটা হচ্ছে এই যে A comma D comma C, A comma D comma C, তারপর সির মানটা সির মানটা লাগবে A comma F comma G, সির মানটা হচ্ছে এটা। এখন আমাদের এই রিকোয়ার্ডটা আমরা তোমরা ইচ্ছা করলে এটা ভেঙে করতে পারো অথবা একসাথে করতে পারো, এই পুরাটা আমরা একসাথে করে নিব, তাহলে তোমাদের সময় বাঁচবে। প্রথমে আমরা রিকোয়ার্ডটা তুলবো, সুতরাং A intersection B first bracket intersection C. এখন আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবো, আর এটা যেভাবে আছে এটা এইভাবে রেখে দিব। তাহলে এর মানটা আমাদের লিখতে হবে, যে এর মানটা কত, এক A B C D, A B C D, তারপরে যে ইন্টারসেকশনটা আছে ইন্টারসেকশনটা আমরা দিব, তারপর তারপরে যে বির মানটা বসাবো, বির মানটা হচ্ছে A D C, A D C, তারপর এখানে যে ইন্টারসেকশন, ইন্টারসেকশন সিটা এটা রাখবো, কারণ আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তোমরা মনে রাখবে সবসময় ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হয়। তারপর আমরা এখান থেকে দেখবো যে এই মানটার সাথে এই মানটা, এই যে এখানে যেহেতু ইন্টারসেকশন আছে এই মানটার সাথে এই মানটা যেটা মিলবে শুধু এইগুলাই আমাদের আসবে। তাহলে এখানে দেখো কোনটা কোনটা মিল আছে দুইটার মধ্যে, এই যে এ এ মিল আছে তাহলে একটা এ লিখবো, তারপরে যে বি, এখানে বি নাই তাহলে বি লিখতে পারবো না, এখানে সি, এই যে সি মিল আছে তাহলে একটা সি লিখতে পারবো, এখানে ডি আর এই যে ডি মিল আছে তাহলে আমরা একটা ডি লিখতে পারবো। তাহলে এটা আমরা লিখলাম, এই এতটুক এতটুকের কাজ হচ্ছে আমাদের এই যে এটা। তারপরে যে ইন্টারসেকশনটা আছে এই যে ইন্টারসেকশনটা দিব, তারপরে সির মানটা বসাবো, সির মান হচ্ছে এ এফ জি, সির মানটা হবে এ এফ জি। তারপরে এই দুটার মধ্যে আমাদের যেটা মিল হবে এটাই আমাদের আনসার হবে। ইন্টারসেকশন বলতে আমরা কি বুঝি, শুধু মিলগুলা। এখানে এ, এই যে এখানে এ আছে তাহলে এটা লিখতে পারবো, এখানে সি আছে এখানে সি নেই লিখতে পারবো না, এখানে ডি আছে এখানে ডি নেই তাহলে লিখতে পারবো না, তাহলে আমাদের উত্তরটা হবে শুধু এ। এটা আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।